প্রসবের তীব্র যন্ত্রণায় পেট চেপে কাতরাচ্ছে অরুণী। অসহনীয় যন্ত্রণায় মনে হচ্ছে এখনই ওর প্রাণটা বের হয়ে যাবে। তীব্র ব্যথায় অরুণী আবার চিৎকার করে উঠল। বোনের চিৎকার শুনে ফোন কানে চেপে অবনী এগিয়ে এসে ওর মাথায় হাত বুলিয়ে চিন্তিত গলায় বলল, আরেকটু ধৈর্য ধর বোন, আমি অ্যাম্বুলেন্স খবর দিচ্ছি, এই তো এসে পড়বে। পরক্ষণেই রাগান্বিত গলায় বলল, কতবার তুষারকে কল করছি, ও ফোনটাই তুলছে না। ওর বউয়ের শরীরে কী কন্ডিশন ও জানে না? ডেলিভারির এই সময়ে গ্রামের বাড়িতে যাওয়ার কী দরকার ছিল? যন্ত্রণায় কাতর অরুণী বোনকে বোঝাতে বলে, আপু, ওর বাবা খুব অসুস্থ, তাই না গিয়ে পারল না। অরুণী মুখটা থমথমে করে ফেলল। তুষার কী খেয়েছে তার বোনকে কে জানে, ওর বিরুদ্ধে কোনো কথাই মেয়েটা শুনতে পারে না।
শক্ত কণ্ঠে বলে, তোদের সন্তান আসতে চলেছে অরু, আর কবে ওর বাবা মাকে জানাবে তোদের কথা? এখনও কি সময় হয়নি? ওর এমন কার্যকলাপে বাবার রাগটা আরও তরতরিয়ে বাড়ছে জানিস না? বোনের প্রশ্নের উত্তর অরুণী দিতে পারল না। তুষার তো বলেছে খুব শীঘ্রই ওর বাবা মাকে জানাবে। আগে সুস্থভাবে ওদের সন্তানটা আসুক, তখন ওনারা নাতি নাতনির মুখ দেখে আর কিছুই বলতে পারবেন না, অরুণীর বিশ্বাস। হসপিটালের করিডোরে পায়চারি করতে করতে লাগাতার তুষারকে কল করে চলছে অবনী। রাগে ওর শরীরটা রীতিমতো কাঁপছে। একটা মানুষ এতটা কেয়ারলেস কী করে হতে পারে? তাও বউয়ের এমন লাজুক অবস্থা। ওদিকে ডাক্তাররা তুষারের সই ছাড়া কিছুতেই অপারেশন করতে রাজি হচ্ছিল না। ভাগ্য ভালো ওর বাবা চলে এসেছিল। মেয়ের এই অবস্থা কথা শুনে নিজেকে আর আটকে রাখতে পারেননি হয়তো। এতদিন মেয়েকে এক প্রকার ত্যাগ করেছিলেন নিজ কোম্পানির একজন সাধারণ কর্মচারীকে বিয়ে করার অপরাধে। হঠাৎ ওটি রুম থেকে নবজাতক শিশুর কান্নার আওয়াজ ভেসে আসে। অবনী সচকিত হয়। প্রফুল্লচিত্তে দৌড়ে ওটি রুমের সামনে আসে। সেখানে অরুণীর বাবা আফজাল হক সাহেব পায়চারি করছিলেন। তিনিও শিশুটির কান্না শুনে হাসল। একটু পর ওটি থেকে একজন নার্স একটা সাদা তোয়ালেতে একটা ফুটফুটে শিশু নিয়ে এসে ওদেরকে উদ্দেশ্য করে হেসে বলে, ছেলে বেবি হয়েছে, বাচ্চার বাবা কোথায়? পেশেন্ট বলেছে বেবিকে প্রথমে বাবার কোলে দিতে। আফজাল সাহেব থমথমে মুখে অবনীর দিকে তাকালেন। ওনার এমন দৃষ্টি দেখে অবনী আমতা আমতা করে বলল, আসলে ওর বাবার একটা গুরুত্বপূর্ণ কাজ পড়ে গিয়েছে, তাই আসতে পারেনি। আপনি বাবুকে তার নানা ভাইয়ের কোলে দিন। নার্স বেবিকে আফজাল সাহেবের দিকে বাড়িয়ে দেয়। আফজাল সাহেব খুশি মনে নাতিকে কোলে নেন। এত হালকা বাচ্চাটা! উনি স্নেহময় চোখে বাচ্চার দিকে তাকিয়ে রইলেন।
বিয়ের ৬ বছর পেরিয়ে গেলেও অবনীয় ঘরে এখনও ওনার নাতি নাতনি দেখার সৌভাগ্য হয়নি। তার নাতি তার অরুর সন্তান। আফজাল সাহেব নাতির দিকে মায়াময় দৃষ্টিতে তাকিয়ে বলে, আজ তোর মা বেঁচে থাকলে কী যে খুশি হতো। অবনীয় বাচ্চাটার দিকে মুগ্ধ চোখে তাকিয়ে থাকে। একদম শুভ্র রঙের তুলতুলে গালের বাচ্চাটা। বাবার উজ্জ্বল রংটা পেয়েছে। এবার বাচ্চাটার উছিলায় যদি মেয়ের প্রতি বাবার এত বছরের জমে থাকা রাগটা কমে। এসব ভাবতে ভাবতে আবার তুষারকে কল লাগায়। তুষার কল কেন ধরছে না কে জানে। ও তো এমন কখনো করে না। ও যতদূর জানে অরুণীর প্রতি ভীষণ কেয়ারিং ছেলেটা। জ্ঞান ফিরে অরুণী দুর্বল চোখ জোড়া খুলে দেখে আফজাল সাহেব বাবুকে নিয়ে ওর বেডের পাশে বসে আছে। বাবাকে হসপিটালে দেখে চোখে পানি জমে যায় অরুণীর। আজ প্রায় ২ বছর পর বাবা তার সামনে বসেছে। এত বছর রাগ করে থাকলেও ঠিকই মেয়ের এই অবস্থার কথা শুনে নিজেকে ঠিক রাখতে পারেননি। তুষারকে বিয়ে করার পর থেকে বাবা তার মুখ দেখাও বন্ধ করে দিয়েছিল। কি করত সে নিজের ৩ বছরের ভালোবাসাকে ভুলে যেতে? ও যে তুষারকে পাগলের মতো ভালোবাসে, ওকে ছাড়া বাঁচা অরুণীর পক্ষে কিছুতেই সম্ভব না। অরুণীকে চোখ খুলতে দেখে আফজাল সাহেব গম্ভীর মুখে বলেন, তোমার শরীরে এখন কি অবস্থা? ডাক্তারকে ডাকবো? অরুণী দুপাশে মাথা নাড়িয়ে ছলছল চোখে বলল, না পাপা, আমি ঠিক আছি। তারপর চারদিকে চোখ বুলিয়ে কাঙ্ক্ষিত ব্যক্তিটিকে খুঁজে। ওর এমন দৃষ্টি দেখে অবনীয় বলে ওঠে, তুষার আসেনি? ও এখন অবধি ফোনটাও তোলেনি। এত ইরেক্স ফোন। পুরো কথা শেষ করার আগে অরুণীর ফোনটা বেজে ওঠে। অবনীয় ফোন উঠিয়ে দেখে ফোনের ওপরে my life জ্বলজ্বল করছে। অবনীয় ফোনটা অরুণীর দিকে এগিয়ে দিয়ে বলে, ধর, তুষার কল দিয়েছে। আফজাল সাহেব নাতিকে নিয়ে উঠে চলে যায় কেবিনের বাইরে। আপাতত ওনার খুশি ধরছে না নাতিকে পেয়ে। অরুণী ফোনটা রিসিভ করতেই কারো উদ্বিগ্ন গলা ভেসে ওঠে, অরু একবার কল দিয়েছ কেন? সব ঠিক আছে? অরুণী কান্না বিজড়িত গলায় বলল, কংগ্রাচুলেশন মিস্টার তুষার আহসান, আপনি ছেলে সন্তানের বাবা হয়েছেন। জুনিয়র তুষার এসেছে। তুষার হতভম্ব হয়ে যায় এই কথা শুনে। অরুণীর ডেট তো সামনের মাসে, তাহলে? তবু সন্তান আগমনের খবরে ওর ভেতরটা খুশিতে ভরে গেল। উচ্ছ্বসিত গলায় বলল, অরু, কি বলছো তুমি? আমাদের বেবি এসে গিয়েছে? আমি আসছি অরু, তুমি এখনই আসবে? না পারলে থাক, বাবা আর আপু আছে। না, আমি এখনই রওনা দিচ্ছি। কিছু আপনি আজকে চলে যাবেন? হঠাৎ নারী কণ্ঠের উক্ত কথাটি শুনে তুষার ভড়কে গিয়ে তড়িঘড়ি করে ফোন কেটে দেয়। পেছনে ফিরে দেখে ভিজে কাপড় হাতে শাড়ি পরিহিতা বছর ২১-এর এক অতি সুন্দরী রমণী দাঁড়িয়ে আছে। ওকে দেখে তুষার গা বয়ে যায়। তনয়া আবার কিছু শুনে নেননি তো? কপালের ঘাম মুছে কোনোমতে বলে ওঠে, না মানে হ্যাঁ, আর অফিস কামাই করা যাবে না। বস কল করেছে, না গেলে চাকরিটা চলে যাবে। তনয়া মুখটা কালো হয়ে যায়। ও কত আয়োজন করে রেখেছিল আজ। তুষারকে আজ একটা বিশেষ সংবাদ দেওয়ার ছিল তার। তুষার তাড়া দিয়ে বলল, তুমি আমার জামা কাপড়গুলো প্যাক করে দাও তাড়াতাড়ি, আমি এখনই বের হব। তনয়ার টনক নড়ে। হতভম্ব গলায় শোধায়, এখনই চলে যাবেন মানে? দুপুরে খাবেন না? না, দুপুরে খেতে গেলে দেরি হয়ে যাবে। তুমি মাকে বলো, কি যেন দেবে বলেছে না, ওগুলো দিতে বলো, আমার দেরি হচ্ছে। তনয়ার মুখে অমাবস্যার আঁধার নেমে আসে। ও আজ তুষারের পছন্দের সবকিছু রান্না করেছিল। ভেবেছিল আজ ওর সব পছন্দের খাবারের সঙ্গে সেই বিশেষ খবরটিও জানাবে। কিন্তু তনয়া ভারাক্রান্ত মনে তুষারের সব জামাকাপড় প্যাক করে দিতে লাগল। বিয়ের এই ১.৫ বছরে লোকটা মাসে হাতে গোনা দু একদিন বাড়িতে এসে থাকে। ও অপেক্ষায় থাকে কখন লোকটা আসবে। বাড়িতে দুজন বৃদ্ধার সাথে ওর একা একা মন বসে না। এখন তো ও মা হতে চলেছে, এখনও লোকটা এমন করবে। তুষার রেডি হয়ে দেখে তনয়া মুখ কালো করে তার জ্যাকেট হাতে দাঁড়িয়ে আছে। ও দীর্ঘশ্বাস ফেলে এগিয়ে আসে তনয়ার কপালে চুমু খায়। তনয়ার চোখে পানি জমে যায়। ও শক্ত করে তুষারকে জড়িয়ে ধরে ফুঁপিয়ে ওঠে। ওর ইচ্ছে করছে ওকে বলে ফেলতে, তুমি বাবা হতে চলেছ তুষার, আমার গর্ভে তোমার ছোট্ট একটা অংশ বেড়ে উঠেছে। কিন্তু এই বহুল আকাঙ্ক্ষিত সংবাদটি সে বিশেষভাবে দিতে চায় তুষারকে। তুষার ওকে ছাড়িয়ে বলে, নিজের খেয়াল রেখো, আমি আবার তাড়াতাড়ি আসার চেষ্টা করব। আসি। বাবা মায়ের থেকে বিদায় নিয়ে তুষার বের হয়ে যায়। ওর এত তাড়া দেখে তনয়ার খটকা লাগছে। তুষারের বুকটা সমান তালে কাঁপছে। পারলে এখনই উড়ে ঢাকা চলে যায়। তার সন্তান এসেছে, তার সন্তান। বনানীর বিলাসবহুল অ্যাপার্টমেন্টের ছয়তলায় আজ খুশির ফোয়ারা বইছে। গত ৩ বছরের নিস্তব্ধ ফ্ল্যাটটিতে আজ নবজাতকের কান্নার ধ্বনিতে মুখরিত। এই ফ্ল্যাটটি জনাব আফজাল সাহেব মেয়ের জন্মদিনে উপহার দিয়েছিলেন। তুষারকে বিয়ে করার পর অরুণী ফ্ল্যাটটিতে শিফট হয়। তুষার ছেলেকে নিয়ে লিভিং রুমে হাঁটাহাঁটি করছে। ছেলের জন্মের আজ ৭ দিন। ওর নাম রাখা হবে আজ। তুষার ওর নাম ঠিক করেছে অরুষ। আফজাল সাহেব এতিমখানায় নাতির জন্য আকিকার ব্যবস্থা করেছেন। ওদিকে অরুণী তৈরি হচ্ছে। ও ছেলের শুভ্র রঙা তুলতুলে মুখটার দিকে স্নেহময় চোখে তাকিয়ে দেখে। কই চলো?
আমার হয়ে গেছে। অরুণীর ডাকে তুষার ফিরে তাকায়। অরুণী একটা সাদা রঙের শাড়ি পরে ব্যাগ হাতে বেরিয়ে আসছে। তুষার মুগ্ধ দৃষ্টিতে সাদা শাড়ি পরা শ্যামলা বরণের মেয়েটির দিকে তাকিয়ে রয়। ওর এমন দৃষ্টি দেখে অরু লজ্জা পেয়ে বলে, কি হলো চলো, দেরি হয়ে যাচ্ছে। দুলাভাইয়া কি এয়ারপোর্ট থেকে সোজা এতিমখানায় চলে আসবে? অরুণী মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। তারপর ওরা এতিমখানার উদ্দেশ্যে বের হয়ে গেছে। এতিমখানায় পৌঁছে অরুণী ওর দুলাভাই রাওনাককে দেখে উৎসাহিত হয়ে যায়। অবনীও স্বামীর সাথে কানাডা সেটেলড। রাওনাকের শালীকে দেখে হাস্য মুখে এগিয়ে এসে বলে, কই দেখি জুনিয়র কই? ওই তো ওর বাবার কোলে আসছে। অরুণী হাত দিয়ে পেছনে হেঁটে আসা তুষারকে ইশারা করে। তুষারকে দেখে রাওনাকের মুখের হাসি মুছে যায়। ও হতভম্ব চোখে তুষারের দিকে তাকিয়ে থাকে। ও অরুণীর হাজবেন্ড, তাহলে তনয়ার সাথে ছবিতে কাকে দেখল? রাওনাক কিছুতেই হিসেব মিলাতে পারে না। তুষার এগিয়ে এসে রাওনাককে সালাম দেয়। রাওনাক অপ্রস্তুত হেসে সালামের জবাব দিল। ও যত দূর জানে অরুণীর সাথে ওর স্বামীর বহু বছরের প্রেমের সম্পর্ক ছিল। হয়তো ও ভুল দেখেছে। না, চ্যাটগুলো আবার চেক করতে হবে। রাওনাক মনে মনে দোয়া করে যেন ওর ধারণাটা ভুল প্রমাণিত হয়। মা হারা মেয়েটার সাথে যেন এমন নিকৃষ্ট কিছু না ঘটে। তাহলে মেয়েটাকে যে কিছুতেই সামলানো যাবে না।
অরুণীর কাছে শুনেছে অরু একপ্রকার আপসেট ওর হাজব্যান্ডের প্রতি। অরুষের আকিকার আজ 3 দিন। এই 3 দিনে তনয়ার তেমন খোঁজখবর নেওয়া হয়নি। ছেলেকে নিয়ে এত ব্যস্ত হয়ে পড়েছিল যে ওর কথা একপ্রকার ভুলেই বসেছিল। না, একটু পর বের হয়ে ওকে কল করতে হবে। এসব ভাবতে ভাবতেই অরুষকে কাঁধে নিয়ে ঘুম পাড়ছিল। হঠাৎ বাসার কলিং বেল বেজে ওঠে। ও ভ্রু কুঁচকে এগিয়ে যায় দরজা খুলতে। এই দুপুরে আবার কে এলো? দরজা খুলে তনয়া আর নিজের বাবা মাকে এখানে দেখে তুষারের পায়ের তলার মাটি সরে যায়।
ওর মাথাটা ঘুরে ওঠে। মনে হচ্ছে ও ভুল কিছু দেখছে। না হয় তনয়া এখানে কিভাবে? তনয়া ছলছল চোখে তুষারের দিকে তাকিয়ে থাকে। তারপর চোখ নামিয়ে হাতের বাচ্চাটিকে এক পলক দেখে। ওর চোখ বেয়ে গড়িয়ে পড়া পানিতে গলা ভিজে যাচ্ছে। এই 4 ঘন্টার রাস্তা ও কিভাবে পার করেছে শুধু ওই জানে। তুষারের বাবা মা ওর দিকে তীব্র রস নিয়ে তাকিয়ে আছে। তুষারের বুকটা ধড়ফড় করছে। তনয়া এখানে কিভাবে আসলো ওর মাথায় কিছুই আপাতত ঢুকছে না। তীব্র সংস্কায় ওর ঘাম ছুটে যাচ্ছে। অরুণী কিচেন থেকে এসে বলে, তুষার কে এসেছে?
দরজার বাইরে দুজন পরিচিত পর ব্যক্তি আর সাথে অপরিচিত একজন সুন্দরী তাঁতে শাড়ি পরা কমবয়সী মেয়েকে দেখা অরুণী অবাক হয়ে যায়। বৃদ্ধ দুজনকে অরুণী চিনতে পেরেছে, ওনারা তুষারের বাবা মা। ছবিতে তুষার দেখিয়েছিল। কিন্তু সাথের মেয়েটি কে? বদ্ধ কৌতূহলে অরুণী মেয়েটির আগাগোড়া পরখ করে। অনেক সুন্দর তো মেয়েটা। সে এগিয়ে এসে অবুঝ কণ্ঠে বলে, আপনারা? তনয়া টলমল চোখে অরুণীকে দেখে কান্না গিলে। ওর শরীরটা কাঁপছে। হঠাৎ মাথা ঘুরে পড়ে যেতে নিল। তুষার ধরতে চায়, কিন্তু তনয়া ক্ষিপ্ত চোখে ওকে হাত দিয়ে থামিয়ে দেয়। অরুণী অবুঝ দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওর কিছুই বোধগম্য হচ্ছে না। ও তনয়ার দিকে তির্যক চোখে তাকিয়ে সন্দিহান গলায় জিজ্ঞেস করল, কে আপনি? তনয়া আতঙ্কিত তুষারের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে ভেজা কণ্ঠে বলে, আমি তুষারের বিবাহিতা স্ত্রী। ধোঁকা। আফসানা শোভা সূচনা_পর্ব।